দিদি আমার ঘটা ঝাঁট দাও হ্যাঁ এই তো দিয়েলাম কি হয়েছে মেজ দেখুন না মা যে আমি একটু বাথরুমে গেছি অন্য সুযোগ বুঝে আমার ঘরটাতে ঝাঁটা বুলিয়ে পালিয়ে এসেছে কিন্তু আমি তো ভালো করে আমি কি মিথ্যে বলছি লতু তুমি দেখবে চলো ওটাকে কি ঝাঁট দেওয়া বলে আমাকে দেখাতে হবে না আমি জানি কদিন আগে আমার ঝিটে আসেনি ওকে কটা কই মাছ কাটতে দিয়েছিলাম তার আসটা পর্যন্ত ছাড়াইনি এত বড় ফাঁকিবাজ মা দেখুন আমার রোজ রোজ এই খিটি ভালো লাগে না দেবার বেলা আমরা তো কিছু কম টাকা দিই না আপনি বরং আমার কাজের জন্য আর একটা ঝি রেখে দিন কেন ও থাকতে আরেকটা ঝি রাখবো কেন ও তাহলে সারাদিন কি করবে বসে বসে গিরবে বরদা কম টাকা দে তো তা খেটে খুঁটে পুষিয়ে দেবে তা না যাও ওর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে এসো যাও পাঠালে কিন্তু কি হবে কেন কেন? না ঝাড় দিলে তো ঘরের ময়লা সাফ হবে মেজ বইয়ের মনে যে ময়লা জমেছে শতবার ঝাড় দিলে তো সে ময়লা সাফ হবে না যদি না ওকে ঝেঁটিয়ে বার করে দেওয়া হয় আসুক আপনার নিজের ছেলে আসুক বাবা তোমাকে এত বড় কথা বলেছেন আমি আর বাড়িতে একদিনও থাকবো না যদি তুমি ওর একটা বিহিত না করো তো চলো আমি যাচ্ছি চলো বাবা এসে গেছিস আমি তো ভাবছিলাম এত দেরি করছিস কেন তোর বউ তো আবার লাগাবার ব্যাপারে বেশি সময় নেয় না যাও না বলো না এসব কি শুনছি বাবা কি শুনছ আমার ঝি হওয়ার যে যোগ্য নয় তার হয়ে বাবা আমাকে গালমন্দ করেছেন বা সাক্ষী আছেন আমার ভুল হয়ে গেছে তাহলে সবার সামনে আপনি স্বীকার করছেন আপনার ভুল হয়েছে হ্যাঁ আমি তো অন্ধ চোখে দেখতে পাই না আমি বুঝতে পারিনি তোমার গালটা কোথায় ছিল আমার তখন উচিত ছিল তোমার গালে একটা ঠাস করে চর মারা আমি তা মারতে পারিনি ভুল তো আমার হয়েছেই শুনলে মা শুনলে তুমি কি গো ওর সামনে তুমি ওর বউকে গালমন্দ করছো নিজে চাকরি বাকরি করো না ও টাকা দিচ্ছে বলেই তো সংসার চলছে চাকরি করি না তাপচি ব্যবসা করব ব্যবসা তুমি চোখে দেখতে পাও না তুমি আবার কিসের ব্যবসা করবে ভেড়া বেচব ভেড়া ভেড়া বেচবি আমাদের বাড়ির পাশে একটা মাংসের দোকান আছে শুনেছি ওরা ভেড়া কিনা বেচা করে কাল ওদের মালিককে ডেকে নিয়ে তোমার মিজের ছেলেকে দেখাবো আমার মনে হয় ওদের চার পেয় ভেড়ায় চেয়ে তোমার দুপেয় ভাড়া দাম ওরা বেশি দেবে